এখন আমি উঁচু করতে এসেছি, সুন্দর করে দেখাবো। টান টানা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দিদি এখন ভালো করে সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছে। তুমি কি আগে একবার উল্টে দিয়েছো?
না, না,
এটাই ফার্স্ট টাইম। মাঝে একবার এসে আমি ভিডিও শ্যুট করে নিয়েছি, জানো তো।
এই নাও, খেয়ে দেখো
দিদি একটা দিয়েছে, এখন টেস্ট করে দেখি।
সিদ্ধ হয়েছে কি। হুম,
এ বাবা দিদি, আমি তো বুঝবো না যে এটা কীরকম। দিদি নরম নরম লাগলো।
নরমই তো হবে।
আমি এমনই একটা হাদা বুদা লোক যে আমি এখন বুঝতে পারছি না সিদ্ধ হয়েছে কিনা, তাই দিদি এখন ট্রাই করে দেখবে। এটা এটা এমনি খেতে হবে নাকি নুন দিয়ে খেতে হয়?
নুন, লেবু, লঙ্কা গুঁড়ো, তুমি কীরকম
হ্যাঁ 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 হ্যাঁ, লঙ্কা আমি আগেরবার খেয়েছিলাম তো।
খেয়েছিলে একেবারে?
না না, ফার্স্ট টাইম যখন আমি রিয়া এসেছিলাম তখন। ঠিক আছে, তাহলে কি করে হবে?
মিষ্টিটা কম আছে।
চিনি দেবে?
না, তুমি তো নুন লেবু দিয়ে খাবে।
হ্যাঁ, এটাই তো, নুন আর লেবু দিয়ে দিলে, লঙ্কা দিয়ে দিলে খুব সুন্দর হবে। গাইস কমপ্লিট হয়েছে, এখন ছাড়াতে হবে না?
না, এমনিই খাবে। ওর উপর দিয়েই নুন লেবু লঙ্কা লাগিয়েই।
এই আশিকা
ও খাবে না,
না খায় ও।
ও ধোসা খেয়ে চলে গেছে।
ঠিক আছে দিদি, তুমি নামিয়ে ফেলো। এখন দিদি নামানোর জন্য পাত্র খুঁজছে।
চলো,
চলো, এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে ভুট্টা সিদ্ধ।
ভুট্টা সিদ্ধ হন।
হ্যাঁ, সিদ্ধ কমপ্লিট। এখন নুন, লেবু, লঙ্কা দিয়ে হবে সুন্দর করে খাওয়া। দিদি খাওয়া শুরু করেছে, আমিও খাওয়া শুরু করে দিই। একটু নুন।
দেখো, এটার মধ্যে নুন লঙ্কা মাখাও, লাগাও, লাগিয়ে এটার মধ্যে ঘষো।
হুম, জামাইবাবু খাবে না লেবু?
হুম, তাই তো
একটু লেবু।
বাবা।
নুন, লঙ্কার গুঁড়ো, আর এই তো লঙ্কা দুটো।
কাঁচা লঙ্কা কামড় দিয়ে খাবে।
একটু লাগাও না।